আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? অনেকদিন পরে আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ফাইবার টিনের ভিডিও। সকলে ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে। আপনাদের কাছে খুবই জেনারেলভাবে অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আমার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম বাড়বে, মনিটাইজেশন অন করতে পারবো। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক পাতা ফাইবার টিন লাগাইতেছি ভিতরে আলো যাওয়ার জন্য। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দিবেন। এর আগে এই ঘরটি আমি নিজেই কমপ্লিট করেছিলাম। এই ঘরের সম্পূর্ণ ভিডিও ছাড়া আছে, সকলে ভিডিওটি আমার যা দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। সকলে ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি দিতে পারি। কমেন্টে আপনারা জানাবেন মতামত, ভিডিওটি কীরকম হলো, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সম্পূর্ণ কিছু জানাবেন। আপনারা যদি ভিডিওটি দেখেন, আমগর ভিডিওটি করতে উৎসাহ হয়। সম্পূর্ণ ভিডিওটি দেওয়ার জন্য খুবই চেষ্টা করি, তারপরেও পারি না সময়ের অভাবে। যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। একটি ঘরের ভিডিও করতে গেলে একটি বাড়তি লোক লাগে, সেই লোকটি আমার কাছে নাই। আমি নিজেই একটু আটু ভিডিও করে আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আমাদের একটু কষ্টের স্বার্থ একটু ভালো হয়। ভাই, আমি কথাটি অনেক সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, এর জন্য আপনারা আমার ভিডিওটি দেখেন না। আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। যারা কথা বেশি বলে একর কাজ কম করে। আন্ডাওয়ালা মুরগি করকরায় ডিম পারে কম। এই বিষয় আমরা সুন্দরভাবে কাজ করে দিতে পারি আপনাদের মন মতো, এর জন্য আমগর ভিডিওটি সুন্দরভাবে দেখেন না। চেষ্টা করবেন আমগর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এক পাতা টিন লাগাইতেছি, প্রায় 8 মিনিট সময় গেছে এক পাতা টিন। ফাইবার টিন একটুখানি 19 মিনিট হয়ে গেলেই টিনটি ভেঙে যাবে।
এক পাতা টিন 1000 টাকা দিয়ে কিনে আনছে গৃহস্থ, তাও 150 টাকা গাড়ি ভাড়া লাগছে শেরপুর থেকে টিনটি ঝিনাইগাতি বাজারে আসতে 150 টাকা গাড়ি ভাড়া লাগছে। ফাইবার টিন বলে কেউ গাড়ি মাঝে তুলতে চায় না, ভাঙ্গে যাবে গে। এই ডরে গৃহস্থের খুবই আলো দরকার। গৃহস্থের বউ মাথা নষ্ট করে লাইতেছে, আলো দরকার, আলো দরকার, অন্ধকার। এর জন্য গৃহস্থ খুবই পাগল হয়ে শেরপুরতে এক পিস টিন আনালো। সকলেই টিনের ভিডিওটি দেখবেন, আলোটি কিরকম। এই টিনের মধ্যে পাড়া দেওয়া যাবে না, ভর দেওয়া যাবে না, বাঁশ ফালানো যাবে না।